সে আজকে নদীতে পুঁটি মাছ ধরতে। দুপুর বাজে এখন 12:30 1টা। আমরা দুপুরে আসছি পুঁটি মাছ। পুঁটি মাছ সাধারণত সকালে বেশি ভালো খায়। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে আমরা আরও উৎসাহ পাবো আরও ভিডিও দেওয়ার জন্য। এই যে সব যন্ত্রপাতি নিয়ে আমরা চলে আসছি, ছিপ ব্যাগে আছে, ঢোং বাবার হাতে। এই যে এখানে একজন বর্ষা পাচ্ছে, এটাকে বলে বর্ষা। এর বড়শি পিঠে, একটা মাছের পিঠে বড়শি গাইরে রাখিয়ে দিছে। বোয়াল এটাতে বেশি ধরে মানুষ। এই যে আমরা এখন সব টোপ টোপ মাখবো। এখানে আমরা হিমুল, কিছু চোকর এগুলো ফেলাবো।
কি মাছ? শিং?
এই যে মাছটা জীবিত আছে মাছটা, ওই জন্য মাছটা নড়তেছে। মাছটা নড়লে পরে বেশি আকর্ষণ করবে বড় মাছদের। এখন আমরা এখানে একটু হিমুল ফেলাবো। বাবা জল ভরে নিচ্ছে পুঁটি মাছটা রাখার জন্য। যা ওই কোটাতেই বাবা চোকর আনছিল, চোকরটাও গলে গেছে। চোকরটাও গলে যাওয়াতে চোখ জলটাও খোলা হয়ে গেছে। এই যে এটা আমরা এখন ফেলাই দেবো এখানে, তাহলে পুঁটি মাছগুলো সব জমে যাবে এখানে। তারপরে আমরা মাছ মারবো ওখানে বড়শি দিয়ে।
মাথায় নেই
টোপ বানানো দেখাবো আমরা কি টোপে মাছটা ধরতেছি। এই যে বাবা এটা মাখতেছে। এই যে নদীটা এখানে একটা বাঁক খাইছে, খালি পাথর। এই পাথরগুলোর মাঝে মাঝে বাইমও থাকে।
এটা খালি ভুসি নাকি আটাও আছে?
আগে ভালো বাইম থাকতো, এখন অনেক কম থাকে। এই যে ফেলানো হচ্ছে এখন চোকর, চোকর ফেলাবো আমরা।
আটা মিক্স দিতেই করতে
চোকর ফেলানোর পর আমরা প্লাস্টিকটাও ফেলা দিলাম, যাতে সব মাছ চলে আসে এখানে। চোকর ফেলালে এখানে যেগুলো পুঁটি খায় ওগুলো বড় বড় পুঁটি খায়। এর আগেও একটা ভিডিওতে দেখাইছি পুঁটি, কিন্তু মারা দেখাইতে পারিনি, খালি পুঁটিগুলো দেখাইছি। তো আজকে চেষ্টা করবো একদম সম্পূর্ণ ভিডিও দেওয়ার, পুঁটি মাছ মারা শুদ্ধ ভিডিও দেওয়ার। এই যে প্লাস্টিকটা ওখানে ঝেড়ে নেওয়া হচ্ছে, কারণ চোকরগুলো সব প্লাস্টিকের মধ্যে লাগে আছে, আর ওগুলো আমরা ঝেড়ে দিলাম ওইখানে। এবার আমাদের ব্যাগে অল্প একটু হিমুল আছে। এই যে আমরা ওই রাস্তা দিয়ে আসছি, এটা নদীর বাঁক, নদীর পাশে জঙ্গল একটু, এই পাশে একটা বাঁশ বাগান আছে। এই যে আমরা এই রাস্তা দিয়ে আসছি, বাড়ির পিছনে রাস্তা দিয়ে আসছি। এই যে এখন আমরা একটু হিমুল ফেলাবো, যাতে সব মাছ চলে আসে নদীর স্রোতের পাশে একটা ছোট্ট ড্যাম, আমরা ওইখানে মারবো। পুঁটি মাছ এখানেই ভালো খায়। যে বাবা হিমুলের প্যাকেটটা খুলতেছে মুখ দিয়ে।
এটা কি ভুসি না হিমুল?
যে এখন আমরা এখানে হিমুল ফেলাবো। হিমুল ফেলানোর পর আমরা টোপ মাখবো, সব কিছু দেখাবো আমরা কি কি দিয়ে টোপ মাখতেছি। এই যে আমরা এখন হিমুল ফেলাচ্ছি। এই জায়গাটা একটু ঢ্যাম আছে, ফলে মাছটা এখানে ভালোই ঘোরাফেরা করে, স্রোত দিয়ে ঘোরাফেরা করে।
এটা ঠিক জায়গায় ফেলাইছো।
হিমুল দেওয়াতে সব মাছ চলে আসবে এখানে।
দেখি পুঁটি মাছ পাই কি না আমরা। এখানে যেগুলা খাবে পুঁটি, সব বড় বড় পুঁটি খায়।
তেল
এই যে আমরা এখন টোপ মাখতেছি, এটা খালি ময়দা নিছি, এটা বাবা ঘি দিচ্ছে, ময়দার সাথে অল্প একটু হলুদ মিশাই নিছি আমরা, যাতে একটু টোপটা একটু হলুদ রঙের হয়।
তা আমার কোটার ঘিটা একটু পিঁপড়ের ডিম আনতে পারো নাই?
এবার আমরা অল্প একটু দিব পিঁপড়ার ডিম, তো পচা পিঁপড়ার ডিম, নদীতে ট্যাংরা টুংরাও থাকে, পিঁপড়ার ডিম দিয়ে মারলে ওগুলাও খায় নেয়, শিঙ্গি টিঙ্গিও থাকে নদীতে।
কি এটা? পিঁপড়ের ডিম আনছো?
তো পিঁপড়ার ডিম দেওয়াতে কী হয়, আমরা সব রকমের মাছই ধরে। এই যে পিঁপড়ার ডিম, এটা পচা পিঁপড়ার ডিম, আমরা টিকিট পুকুরে মাছ মারতে গেছিলাম, ওইখানের থেকে পিঁপড়ার ডিমটা নিয়ে আসছি। তো ওই পিঁপড়ার ডিমটা দিয়ে দিচ্ছি। এই পিঁপড়ার ডিমটা দিয়ে আর একটু আটা, আটার সাথে একটু হলুদ দিয়ে মেখে নিলেই নদীতে দেওয়ার সাথে সাথেই পুঁটি। আর বড়শি লাগাইতে লাগবে 20 নাম্বারের বড়শি, একেবারে ছোট বড়শি। যদি পুঁটির সাথে সাথে অন্য অন্য মাছও খায়, যেমন সরপুঁটি বা অন্য কোনো পুঁটি, বা একটু বড় বড় সাইজের পুঁটি হলেও একটু 19-18 নাম্বার বড়শিতেও কোনো অসুবিধা নেই। এই যে ভালোভাবে পিঁপড়ার ডিমটাকে ওটার সাথে আমরা মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলেই আমরা বড়শিতে লাগাই মাছ ধরা চালু করব। একটু জলও দিতে লাগবে, কারণ জিনিসটা অনেক শক্ত শক্ত হয়ে গেল।
পিঁপড়ের ডিমটা দিই কেন, চিংড়িটা আছে তো ধরতে পারে।
আমরা এখন একটু জল দিয়ে দেবো এটার মধ্যে, ভালোভাবে মিশাতে লাগবে যাতে পিঁপড়ার ডিমটা সম্পূর্ণ জায়গায় মিশে যায়। নাহলে পিঁপড়ার ডিমটা আর আটা দুইটা আলাদা আলাদা হয়ে গেলে মাছ তাও খাবে, পুঁটি মাছ আটাতেই
আর একটু না পিঁপড়ের ডিম আনতে পারো।
না না, এটাই বলি।
খায়। আমরা পিঁপড়ার ডিমটা দিচ্ছি মূলত ট্যাংরা শিঙ্গি টিঙ্গি এগুলোও যদি ধরে তো ধরবে। এই যে আমরা একটু জল দিব যাতে গিলা হয়। আমরা অন্যরকম পদ্ধতিতে মারি, আটাটা হাতে নিয়ে খালি বড়শিটা খালি লাগায় দিয়ে আটার সাথে দেখাবো, সেটাও দেখাবো।
বেশি গিলা হয়ে গেল না?
আগে বাবা মাইখে নিক টোপটা, মাছও ততক্ষণে জমে যাবে। হ্যাঁ, আজকে হচ্ছে বিজয় দশমী, তো সবাইকে শুভেচ্ছা বিজয় দশমীর। আর যারা যারা আমার এই ভিডিও দেখতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।
ট্যাঙা টুকরো খাবে।
আর হ্যাঁ, যারা যারা ভিডিওটি খালি দেখছেন লাইক করতেছেন না, তারা ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কারণ আমরা পূজা পার্বণ সব বাদ দিয়েও মাছ মারতে আসছি আপনাদেরকে দেখাবো বলে।
চিংড়িগুলো আছে, চিংড়িগুলো ধরতে পারে।
নতুন নতুন জায়গা আছে, আরও মাছ মারবো, ভিডিও তো দিবই আমি, আরও অনেক ভিডিও দিতেই থাকবো আমরা, কারণ আমরা 12 বছরই 12 মাসেই মাছ ধরি।
পিঁপড়ের ডিম তো আগে মারো নাই না?
টেঙ্গা মাছ
যে বাবার টোপ মাখা
খাইছিল
পুঁটি।
হয়ে গেছে, এখন খালি ছিপ খুলে বড়শি পাতার কাজ, ব্যাস।
চিংড়ি খায় নাই?
খুব সুন্দর টোপ, আমি দেখাচ্ছি টোপটার কেমন হয়েছে কালারটা। এই যে টোপের কালার হলুদ রং হয়েছে, কারণ একটু হলুদ দেওয়া আছে। এই যে আমি এখন দেখাবো হচ্ছে কীভাবে টোপটা লাগায়। এই যে টোপটা লাগানো হইলো, খালি বড়শিটাই খালি একটু আওড়ায় দিতে লাগবে, ব্যাস দিতে দিতেই মাছ খাবে। ফাতনাটা যেহেতু অনেক, এই যে দিতে দিতেই মাছ, একদম ফেলাতে ফেলাতেই মাছ, পুঁটি মাছ, সাইজ ভালো সাইজের পুঁটি। আমরা একটু বড় বড়শি দিয়ে মারতেছি, কারণ সরপুঁটিগুলোও খায় এখানে বড় বড়, তাই আমরা একটু বড় বড়শি লাগাইছি।
যদি খালি দেখি পুঁটি মাছ খাচ্ছে তাহলে আমরা ছোটো বড়শি লাগাই দিব, কারণ এখানে পুঁটি সব বড়, পুঁটি একটাও ছোট নাই। দেখা যাক, এই যে আরও একটা পুঁটি, এই যে পুঁটির সাইজ অসাধারণ সাইজ, পুঁটির অসাধারণ, মানে এত বড় বড় পুঁটি যেগুলা চচ্চড়িতে দিলে একটু অসুবিধা হয় খাইতে, এরকম সাইজের পুঁটি। আর যেহেতু পিঁপড়ার ডিম দেওয়া আছে তাই একটু বেশি খাচ্ছে পুঁটিটা আজকে, দিতে দিতেই খাচ্ছে, দিতে দিতেই। ফাতনাটা ছোট বলে দেখানো যাচ্ছে না ভালোভাবে, কিন্তু পুঁটির সাইজ অসাধারণ। দেখাবো পুঁটির সাইজ উঠুক। এই যে এটা একটা ট্যাংরা উঠছে, এটার জন্য আমার পিঁপড়ার ডিমটা দিছিলাম, যাতে ট্যাংরা শিঙ্গি যা আছে সব খায় নেবে। এই ছোট্ট একটা ট্যাংরা, কেঁচো দিয়েও খায় এগুলা, কিন্তু কেঁচো দিয়ে এগুলা মাইরে পোষাবে না আমাদের, তাই এখানে পুঁটি মাছ মারতে মারতেই যেগুলা খাবে ওগুলাই ধরবো। আমরা আসছিও আজকে 12:30 1টার দিকে, সকালে পুঁটি মাছটা বেশি ভালো খায়, সকালের দিকে আসতে পারলে বেশি ভালো হতো, তাহলে আমরা বেশি পুঁটি মাছ মারতে পারতাম। এই যে পুঁটি, এই যে পুঁটির হচ্ছে সাইজ হচ্ছে এইটা, এটা অসাধারণ। এটাকে আমরা চ্যাপ্টা পুঁটি বলি। আর একটা হয় লাল পুঁটি, যেটা লম্বা হয় একটু, এই যে এটা হচ্ছে চ্যাপ্টা পুঁটি, সেই সাইজ পুঁটির। পুঁটি মাছ এত বড় এবারই প্রথম ধরতেছি আমরা, আগেও ধরতাম এগুলা হঠাৎ খাইতো, এখন যেগুলা খায় সব এরকম সাইজের খায়। যতগুলা মাছ উঠে সবগুলার সাইজ সেম। এই যে মাছ, হ্যাঁ যা মাছটা খুলে গেল বড়শি থেকে, মাছটা চলে গেল। এর জন্য ভিডিওটা কেটে কেটে দেওয়া আছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমরা ভিডিওটা কেটে কেটে দিছি। এই যে মাছ দিতে দিতেই মাছ খায়, দিতে দিতেই। আমরা একটু বড় বড়শিতে মারছি তাই মাছ বেশি লাগতেছে না, আমরা ছোটো বড়শি লাগাবো, আমরা ছোটো বড়শি লাগাই নিব, তাতে মাছটা আরও বেশি উঠবে। আমরা লাগাই নিয়েছি ছোটো বড়শি, তো এবার দেখা যাক মাছটা কীরকম ওঠে। ছোটো বড়শিতে বড় মাছ খেলে ছুটে যাওয়ার চান্স থাকে, কিন্তু ছোট মাছ এগুলো যে পুঁটিগুলো খাচ্ছে এগুলো ছুটবে না, প্রায় প্রতি টানেই মাছ উঠবে। ছোটো বড়শি লাগানোর পরও তো মাছ লাগতেছে না, ছোট ছোট মাছ চলে আসছে মনে হয়। দেখি মাছ মারি কিছুক্ষণ। এই যে মাছ লাগছে, আবার ট্যাংরা লাগছে, এটা একটু সাইজ মতো ট্যাংরা লাগছে। এখানে ট্যাংরা থাকে, শিঙ্গিও থাকে। আমরা প্রধানত <coughs> মেটে বাটা দিয়েই মাইরে থাকি ট্যাংরা, কিন্তু যেহেতু পিঁপড়ার ডিম ছিল বাড়িতে, তাই পিঁপড়ার ডিম দিয়ে দিচ্ছি টোপটার মধ্যে, তাই একটু সুবিধা হয়েছে। এই যে মাছও লাফাচ্ছে, সামনে দিয়ে মাছ লাফাচ্ছে, কারণ হিমুলটা সামনেই করা হয়েছে। এই যে একটা মাছ উঠছে, পুঁটি, সেই ভালো সাইজের পুঁটি মাছ উঠছে। মুখটাও ছিঁড়ে গেছে পুঁটিটার। এই যে সাইজ পুঁটির, সুন্দর সাইজ পুঁটির। এটা কুমলাই নদী, আমরা কুমলাই নদীতে মাছ মারতেছি। এটা জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি। আমরা এখানে থাকি, আমরা এই আশেপাশে নদীগুলোতেই মাছ ধরি বেশি। এই যে একটা বড় মাছ, বড় মাছ লাগছে। ও, এইটা হচ্ছে লম্বা পুঁটি, বা এটাকে আমরা লাল পুঁটি বলি। এটা সাধারণত শীতকালে খায়, কিন্তু এখন খাইছে। এই যে এটারও সাইজ অসাধারণ সাইজ। <coughs> খুব সুন্দর সুন্দর মাছ ধরতেছি আমরা। ওফ, কি সাইজের চ্যাপ্টা পুঁটি, এটাকে আমরা চ্যাপ্টা পুঁটি বলি। এই যে সাইজ, ওফ রে অসাধারণ সাইজ। ছোট একটা কইয়ের যেরকম সাইজ হয় ওরকম সাইজের মাছ। দিতে দিতেই খায়, দিতে দিতেই খায়, খালি টোপ ফেলাইতে হবে ব্যাস, তাহলেই মাছ উঠে যাবে। টোপ ফেলানোর দেরি, মাছ উঠতে দেরি নেই। এই যে আবার উঠে গেছে। এই যে এটাকে খোকসা বলে, না না না, এটাও পুঁটি, পুঁটি পুঁটি, এটাও পুঁটি। ভাবছিলাম আমি খোকসা, এটা পুঁটি। এই যে আমরা আস্তে আস্তে ভালোই মাছ ধরে ফেলেছি। আমাদের ঢং আমি দেখাবো ঢংটা পরে, আগে মাছ ধরিনি কটা, আগে মাছ ধরা ভিডিও করিনি, তারপরে আমরা ঢঙেরও ভিডিও করব। এই যে দিলেই মাছ, দিলেই মাছ খায়, দিলেই মাছ লাগতেছে। খালি এই যে খালি বড়শিটাকে নিয়ে, এই হাতের মধ্যে আটাটা নিয়ে বড়শিটা খালি তার উপর দিয়ে একবার রাউন্ড দিয়ে দিতে লাগবে, তারপরে ফেলাই দিতে লাগবে, ব্যাস এতটুকুই। তারপরে এই যে মাছ, কিচ্ছু করতে লাগবে না আর, এই যে ব্যাস এতটুকু করলেই মাছ লেগে যাবে। এই যে পুঁটিটা এত লাফাচ্ছে দেখানো গেল না, দিতে দিতেই খায়, উপরেই খায়। এই যে ভালোভাবে এই যে নিয়ে এই যে বড়শিটাকে ধরে এই যে দুইবার খালি এইবার দিয়ে দিলে বড়শিটার যে ভাঁজটা থাকে ওইটার মধ্যে আটাটা আটকায় যায়, তারপরে দিলেই হবে। এতে কি হয়, এতে তাড়াতাড়ি হয় একটু মাছটা মারতে, মাছটা লাগেও বেশি, সব কিছুতেই সুবিধা হয়। আর হ্যাঁ, যারা যারা টোপের ভিডিও চান, যেমন কাতল মাছের টোপ বা রুই বা অন্য কোনো মাছের যদি কোনো টোপ চান বা জানতে চান যে অন্য কোনো মাছ কী দিয়ে খায় না খায়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
এই আরও একটা মাছ, এইটা হচ্ছে খোকসা, এটাকে আমরা খোকসা বলি। এই যে মাছ, এটা একটু অন্য ধরনের মাছ। এই যে এটা হচ্ছে খোকসা, এটাকে আমরা খোকসা বলি। অনেকে অনেক নাম ধরে ডাকে, কে কে কোথায় কোথায় যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের কি কি বলে এই মাছটাকে কমেন্ট করবেন, যাতে আমরাও জানতে পারি যে আসল নামটা কি এই মাছটার। এই মাছটা খায়, মাঝে মাঝেই ধরে ফেলায় এই মাছটা। আমরা বেশিক্ষণ মাছ ধরবো না আজকে, কিন্তু মাছ তো খাইয়েই যাচ্ছে। এই যে মাঝে মাঝে ছোটো পুঁটিও খায়, এই জন্য মাঝে মাঝে লাগেও না মাছ। এটাই সমস্যা যে যখন আসে মাছ ছোটো পুঁটিও চলে আসে। এই যে দিতে দিতেই মাছ খাচ্ছে, দিতে দিতেই, মানে কোনো রেস্ট করতে হচ্ছে না, দিলেই, এই যে দিলেই, মানে ফাতনাটাকে যে দেখাবো জুম করে তারও উপায় নাই, এত স্পিডে মাছ খাচ্ছে। খুব ভালোভাবে দেখলে আপনারা দেখতে পারবেন ফাতনাটা। আমি যদি সামনে যাই তাহলে দেখতে পারবেন। আমি এখানে বসে আছি তো এই জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে। আমি সামনে গিয়ে দেখাবো, শেষের দিকে কয়েকটা ভিডিও আমি সামনের দিকে গিয়ে দেখাবো, যাতে ফাতনাটা আর একটু বেশি বোঝা যায় ভালো করে। সববারই যে মাছ লাগবে এরকম কোনো কথা নেই, কারণ এটা পুঁটি মাছ, খুব ছোট মাছ, এটা মারতে অনেক কষ্ট হয়, সবাই পারে না মারতে। আমরা ভালোই মেরে দিই, আমরা 250-500 গ্রাম মেরে দিই পুঁটি। কোমর ব্যথা হয়ে যাচ্ছে আমাদের বসে থাকতে থাকতে, তো এই জন্য বাবা একটু দাঁড়ায় পড়ছে, এখন একটু দাঁড়ায় দাঁড়ায় মাছ মারতেছে বাবা। আর ছোটো মাছও খাচ্ছে, মাছও লাগতেছে না অনেক, খুব কম লাগতেছে মাছ। দেখি আমরা আর কিছুক্ষণ মাছ ধরবো, ধরে তারপরে বাড়ি চলে যাবো, কারণ আমরা 12টা 1টার দিকে আসছি। এই যে আবার একটা মাছ লাগছে, ভালো সাইজের পুঁটি, সব ভালো সাইজের পুঁটি যেগুলো লাগতেছে সব, একটাও ছোটো না, সবই ভালো সাইজের পুঁটি লাগতেছে। ঢোং আমাদের প্রায় ভালোই মাছ হয়ে গেছে। আমরা আধা ঘন্টা হয়ে গেল মারিয়ে যাচ্ছি মাছ, সম্পূর্ণ ভিডিওটা দিনেই। এই যে আবার মাছ লাগছে, মাছ অসাধারণ, এগুলো মারতেও মজা। ইস, এটা তো আরও বেশি বড় সাইজের চ্যাপ্টা পুঁটি, এটাকে আমরা চ্যাপ্টা পুঁটি বলি। আপনারা কে কী বলেন, এটার নাম কী পুঁটি কমেন্ট করবেন, যাতে আমরাও জানতে পারি যে আসলে এটার কি নাম, আমরা ভুল বলতেছি না ঠিক বলতেছি, তাহলে বোঝা যাবে যে আমরা আদৌ এটার নাম জানি কি না জানি। ওই যে ফাতনাটা, ওই যে দিতে দিতেই ধরে, দিতে দিতেই মাঝে মাঝে পাথরের উপর পড়তেছে, তাও ধরতেছে। ওই যে লাগছে মাছ, এই যে সব একই সাইজের পুঁটি, সবগুলো সাইজ ভালো, সব ভালো সাইজের পুঁটি। এই যে পুঁটির সাইজ দেখাবো লাস্টে যে আমরা কতগুলো পুঁটি ধরলাম কি না, সব দেখাবো। এই যে খালি টোপ দিতে দেরি, মাছ উঠতে এক ফোঁটাও দেরি নেই।
আসলে পুঁটি মাছ এইভাবেই মারতে হয়, নাহলে পুঁটি মাছে পর্তা করা যাবে না, বাড়িতে নিয়ে যাওয়া যাবে না পুঁটি মাছ। পুঁটি মাছের টান মিস হওয়া যাবে না। একটা পুঁটি মাছ বের হয়ে গেছিলো, আমরা উঠাই দিলাম। এই যে আমরা কয়েকটা ভালোই পুঁটি ধরে ফেলাইছি, একটা দুটো ট্যাংরাও আছে, ওই যে দুটো ট্যাংরা ভাসতেছে, পুঁটি ভাসতেছে। এই যে আমি একটু সামনে আসছি যাতে একটু ফাতনাটা দেখা যায়। ওই যে মাছ, মাছ লাগছে, এই যে মাছ, এই আবার মাছ লাগছে, দিলেই মাছ লাগতেছে। মাছটা পড়ে গেল, বাবা উঠাচ্ছে মাছটাকে। এই যে আমরা ভালোই মাছ মাইরে নিছি, মোটামুটি ভালোই মাছ হয়ে গেছে আমাদের। আজকে বিজয়া দশমী, আজকে পুঁটি মাছ খাইতে হয়, তাই আমরা 12টার দিকে আসছি পুঁটি মাছ মারতে। এই যে দিলেই খায়, দিলেই খায়, দিলেই লাগে, একদম কোনো টোপই মিস নেই, সব টোপে মাছ লাগতেছে, কোনো টোপ <coughs> মিস বলতে কিছু নেই। আর ওয়েদারটাও আজকে সুন্দর, এই কয়দিন এত রোদ উঠছে যে মাছ মারতে বের হইতেই পারিনি আমরা। তাও একটা দুটো জায়গায় ওই যে দিদি দিদি খাই, এই যে দিদি দিদি মাছও লাগছে, খাচ্ছেও। কিন্তু আমরা বাড়ি চলে যাব, কারণ আমরা আসছি একটু বেসময়ে, কারণ এই সময় মাছ ধরার কথা না আমাদের, তাও আমরা আসছি কারণ অল্প কটা পুঁটি মাছ মারবো আর ভিডিও করব। ভিডিও করতেছি না, অনেক দিন হয়ে গেল। এই যে পড়ে গেল মাছটা, লাগছিল পড়ে গেল। ফাতনাটা ওই যে দেখা যাচ্ছে একটু একটু, এই যে মাছ, সুন্দর সাইজ, সুন্দর। এগুলা পুঁটি মাছ খাইতেও স্বাদ, নদীর পুঁটি ভালো স্বাদ খাইতে, সব কিছুতেই স্বাদ, চচ্চড়ি খাইলেও স্বাদ, ঝোল সব। আমরা সাধারণত চচ্চড়ি খাই, যে অনেকগুলো পুঁটি হয়ে গেছে একটা দুটা করে মারতে মারতে। পুঁটি মাছ মারতে হলে টান মিস করা যাবে না, বড়শি সরু লাগবে, বড়শি ছোট লাগবে, সুতা সরু লাগবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তারপরে একটু আটার মধ্যে একটু হলুদ গুলায় দিতে লাগবে, আর যে জায়গাটা আপনারা মারবেন ব্যাস ওই জায়গাটা একটু খালি হিমুল বা অন্য কোনো কিছু চোকর ভুসি যাই হোক যাই ফেলাবেন, তাতেই পুঁটি মাছ চলে আসবে। আর নদীর একটু ঢ্যাম জায়গায় মারতে হবে, আর যেখানে ঘাট, যেখানে মানুষ স্নান টান করে ওইসব জায়গায় বেশি ভালো হয়। ওইসব জায়গায় মাছটা আগের থেকেই থাকে, ওইখানে তো হিমুল চোকর কিচ্ছু ফেলাইতে হবে না। আমরা এখানে মারি কারণ আমরা যে জায়গায় মারতাম, ওফ টানে টানে মাছ উঠতেছে, টানে টানে মাছ উঠতেছে, কোনো টানই মিস হচ্ছে না এখন আর। আমরা বাড়ি চলে যাবো এখন, তাই কোনো টানই মিস হচ্ছে না এখন আর। দিতে দিতেই খাচ্ছে।
একেবারে দিতে দিতে খাচ্ছে। এই যে আমাদের মাছ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে। টাটা।